ছাগলে যদি পানি না খায়, পানি কিন্তু তোমার খান নেবো। কিপটা না হলে কি হবো?
চাচারা কইলে কি,
কিপটা মানুষের রক্ত শরীরে গেলে হিতেও কিপটা হয়।
চাচার আজকে কয় কি আরিফুল কি করে না বসে বসে কি মাখায়? ছাগলের খাবার মাখাইতেছে দেখা যায়। বা আরিফুল তো ভালোই কাজের লোক হয়ে গেছে গা, ছাগলের খাবার মাখাইতেছে বসে বসে। বা আরিফুলের ছাগলটা তো বেশ বড়ই আছে দেখা যায়। ওরা অনেক কষ্ট করতেছে, পরিশ্রম করতেছে। সবাই মিলে ভিডিওটা একটা লাইক করে দিন পরিশ্রম করার লিগে। আর একটু বড় হলে তো আরিফুলের চেয়ে বড় হয়ে যাবো ছাগলটা।
কি হলো, খাস না কে?
খাস না তাই তো, খাস না করে ছাগল।
কে পানির নিকে কত ভেবে করলি, এখন পানি খাস না কে? তাড়াতাড়ি খা, নইলে পানি না করলে অন্য ছাগলের দিমু।
হ্যাঁ তাড়াতাড়ি খা,
বুঝছি তোর কপালে পানি নাই, পানি মানুষের ছাগলে খাওয়া গে।
মানুষের ছাগলের পানি খাওয়াবার যেতেছে।
এত কষ্ট করে পানি না মানুষের ছাগলে খাও না। থাকতে এক কাম করি, আঙ্গুর ছাগলের মাথায় ঢেলে থুয়ে যায়, মাথাও ঠান্ডা থাকবো না, একটু জ্ঞান বুদ্ধি হবো নি।
আর চিন্তাও করে কি বুদ্ধি রে, ছাগলের মাথায় পানি ঢেলে থে দেবো, মাথাও ঠান্ডা থাকবো, জ্ঞান বুদ্ধি বলে পারবো। ছাগল রে না হইতে গেল, চলে যেতেছে না আবার আসতেছে কে? কি এলো? একবার যায় একবার আসে। কি হলো?
ইস রে, আমার পায়ে কি বললো রে?
পায়ে কি বললো রে?
বাবা রে, কত বড় গাজাল বিনছে রে। হেই,
ইস রে, অনেক বড় কাটা বেনছে রে। ন্যাংরাতে ন্যাংরাতে যাইতেছে,
এক কাম করি, গাজালটা বাইর টেনে যায়, কাকার দেহনি।
কাকারা দেহানে লিগে নিয়ে যেতেছে কাটা গাজাল আর কি কাটা। চাচাই কি করে বসে বসে কি জানি ভাবতাছে, টাকা পয়সা লাগবো তাই মনে হয় ভাবতাছে। মন খারাপ চাচার।
ও আরিফুল, এ না
ডাক দিছে, বাইস্তারে ডাক দিল।
তুই এমনি করে ল্যাংরাস কে?
তাই তো তুই আমরা ন্যাংরাস কে রে আরিফুল?
পায়ে কি হয়েছে তোর?
আর কো না কাকা, এই যে গাজলটা পায়ে বিন্দা টেরা হয়ে গেছে গা।
পায়ে বিন্দা টেরাই গেছে।
পায়ে গাজল দিন কে? স্যান্ডেল পাঠিয়েছিলি না? স্যান্ডেল তো রাতে কে?
স্যান্ডেল বারে বারে খুলে যাইতে হাতে করে আনবা নিছিলাম।
জায়গা ভালোই করছ, নিলে তোর স্যান্ডেল জোড়া টেরা হয়ে গেত গা।
তুমি আবার কেমন মানুষ গো, আমার পাউডার আছে হেটা চিন্তা করার বাদ দিয়ে স্যান্ডেল চিন্তা করতেছে।
চিন্তা যে করুম না, তোর আবার স্যান্ডেল বেশি দিন টিকে না তো।
তাই তো, পাউডার আছে এটা চিন্তা না করে স্যান্ডেলের চিন্তা করে।
চায় থাকস কে? গাজালটা দিছে দি, গাজালটা না রে ভালোই আছে, কইছে the they, তারপরে কামে লাগবো নি।
গজালটা ভালোই আছে।
মানুষের বড় তো দেখে পাচ্ছি না, ভালো গাজালটা রাস্তায় ফালিয়ে থুইছে।
কাকা তোমার একটা কথা কয়,
কি কবি ক?
তুমি আসলে কোন লেভেলের কিপটে হেটা করছেন?
কোন লেভেলের কিপটা চাচা।
উচিত কথা কইলে আমি কিপটা হই না, দেরে পেশাল করলে পারবি না। আমি কইলে আমরা টেনশন আছি,
তুমি তো কলে টেনশনে থাকো, করছেন দি কি টেনশন?
আমার টেনশন তুই হই না কি করবি, তোর কই তো লাভ নাই।
তাই তো,
অল্প কও শুনি, কইলে সেন টেনশন পাতলা হয়।
হ্যাঁ কইলে টেনশন পাতলা হয়।
বুঝছি তুই ছাড়বি না, তাহলে কইতাছি শুনে, আমার যে একটা বড় লোক বন্ধু আসাল, আকাশ নাম, চিনস কি?
ও আকাশ চিনছি কও।
জাক্কাস আলী, আক্কাস আলী, জাক্কাস আলী।
ওর বড় একটা অসুখ হয়েছে, ওর মেডিকেলে যাওয়ার পরে রক্তর দরকার হইলো। আমার ফোন করে কইলো কি রাশিদুল আমার অল্প রক্ত দে, আমি ভালো হয়ে গেলে তোরে একটা বাইক গাড়ি কিনে দিবনি। আমি আরে ভাবলাম যে বাইক গাড়ি কিনে দিব, তাহলে রক্ত দেই, মেডিকেলে যে রক্ত দিয়ে এলাম, দেওয়ার পরে এখন ভালো হয়েছে। এক সপ্তাহ ধরে ফোন করি, এখন ফোন রিসিভ করে না।
তাই নি?
কিন্তু একটা কথা চিন্তা করতেছি, অতি আমার বাইক গাড়ি দিবে সে দিল না কে? অতি তো এমনি কিপটা আসল না।
কাকা তুমি বুঝো নাই, কিপটা না হলে কি হবো? কিপটা মানুষের রক্ত শরীরে গেলে হিতেও কিপটা হয়।
চাচারে কিপটা বানায় ফেলাইলো।
তুই আমার কাটা গায়ে নুন ছিটে বেড়েছ নাকি?
কি কও নুন ছিটাম কে? যেটা হাসা হেটাই তো কইলাম।
তাই তো,
তোর হাসা কথা কর না কোনা, তোর যে কামে দিছিলাম সেই কামে যা। ছাগলটা পানি খাবার গেছিলাম, খাওয়াছ?
ছাগলের পানি খাওয়াবার গেছিলাম, ছাগল পানি খায় না।
তুই কইলে হবো ছাগলে পানি খায় না, এরকম রোদ মধ্যে ছাগলে পানি খাবো না।
খায় না, আমি কি করুম? তোমার মতে ছাগল কুলে নিয়ে পানি খাওয়ার নাকসাল।
তুই কইলে তো মেনে নিম না, আমি এখানে পানি নিয়ে যাম যদি ছাগলে খায়।
অমনি ন যায়, ছাগলে যদি পানি না খায় পানি কিন্তু তোমার খান নেবো।
হবো যাই, আর যদি ছাগলে পানি খায় তোর কিন্তু ভেজাল আছে।
চাচারে কয় কি, আজকা খবর আছে রে আরিফুলের। যাইতেছে দুই চাচা বাইস্তা।